উত্তরাখণ্ডে কেদারনাথে ভারী বৃষ্টির জেরে ধস নামায় চাপা পড়ে মৃত্যু হল তিনজনের আহত হয়েছেন কয়েকজন রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গৌরী পথ ধরে যাচ্ছিলেন কয়েকজন পুনরাত্রে রবিবার সকাল থেকে ভারী বৃষ্টি চলছে ফলে পাহাড় থেকে বিশাল পাথর গড়িয়ে এসে তাদের ওপর আছড়ে পড়ে পিসে মৃত্যু হওয়ায় তিনজনের আহত হয়েছেন বেশ কয়েকজন রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কার সিংহ ধামি এক স্যান্ডলে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি বলেন উদ্ধার কাজ চলছে পরিস্থিতির উপর নজর রাখছে গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি চলছে বৃষ্টির যিনি রাজ্যের নানা প্রান্তে ধসের ঘটনা ঘটছে আবহাওয়া দফতর জানিয়েছে রবিবার চপাবত নৈনিতাল উধাম সিংহ নগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে চূড়ান্ত সতর্কতাও জারি করা হয়েছে ওই এলাকাগুলোতে এছাড়াও পৌরী পিথরাগার বাগেশ্বর আলমোরার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে ধসের আশঙ্কাও করা হচ্ছে শনিবার ধসের জেরে টনকপুর চম্পাবত জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে বদ্রীনাথ হাইওয়ের বেশ কিছু জায়গায় ধস নামার কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে